একদিন বিট্টু পানি খাওয়ার জন্য বাইরে চলে আসে আর সেখানে এসে তার কাকলির সাথে দেখা হয়ে যায়। আর কাকলি তাকে বলতে থাকে,
বিট্টু বিট্টু, তুমি কোথায় যাচ্ছ?
কাকলি আন্টি, আমি তো পানি খাওয়ার জন্য নদীর ধারে যাচ্ছি।
কাকলি জানতো যে বিট্টুর খুবই মিষ্টি চাল পছন্দ।
বিট্টু, তুমি কি মিষ্টি চাল খেতে চাও?
হ্যাঁ আন্টি, আমি তো মিষ্টি চাল খেতে চাই।
বিট্টু, আমার এক আত্মীয়র বাড়ি আজ মিষ্টি চাল রান্না হচ্ছে, তুমি কি আমার সাথে সেখানে যাবে? আমরা সন্ধ্যা হওয়ার আগেই ফিরে আসব।
বিট্টু তার লোভটি সামলাতে পারে না, তখন সে কাকলির সাথে উড়ে চলে যায়।
ওই কাকলি এখনো আমার শিকার আনছে না কেন? আজ যদিও শিকার আনতে মিস করে তাহলে ওকে আমি খেয়ে নিব।
এদিকে বিট্টু বাড়ি না আসায় টুনি খুবই চিন্তা করতে থাকে। টুনি তখন বলতে থাকে,
কি ব্যাপার, এখনো বিট্টু বাড়ি আসছে না কেন? আমার মনে তো ভালো লাগছে না। টুনটুন টুনটুন।
এরপর টুনটুন টুনির কাছে চলে আসে। তখন টুনি বলতে থাকে,
টুনটুন, বিট্টু তো এখনো বাড়ি আসছে না, আমার মনে তো ভালো লাগছে না। তুমি যাও তো টুনটুনকে খুঁজে নিয়ে এসো।
আন্টি, আর কত দূর যাওয়া লাগবে? আমার তো ডানায় ব্যথা করছে, আমি তো আর উঠতে পারছি না।
আর একটুখানি বিট্টু, চলো চলো, আর একটুখানি।
এরপর কাকলি বিট্টুকে নিয়ে একটি গুহার সামনে চলে আসে আর বলতে থাকে,
কেউ কি বাড়ি আছো? তাড়াতাড়ি বের হয়ে এসো, দেখো আমি কাকে নিয়ে এসেছি।
এরপর সেখানে চিল চলে আসে আর চিল বিট্টুকে দেখে তার লোভটি সামলাতে পারে না।
আন্টি আন্টি, আমার তো খুবই ভয় লাগছে। আর আমার মা তো আমার সাথে বলেছিল ওই চিল আন্টি ছোট ছোট বাচ্চা পাখিদেরকে ধরে খেয়ে নেয়।
বিট্টু, তুমিও সব চিন্তা করো না তো, চলো আমরা মিষ্টি চাল খেয়ে আসি।
এই টুনি পাখির বাচ্চা, তুমি তাড়াতাড়ি আমার সাথে চলে এসো, আমার তো আর ভালো লাগছে না, আমার দেরি সহ্য হচ্ছে না।
এদিকে টুনটুন নদীর ধারে চলে আসে, কিন্তু সেখানে তার ভাইকে সে দেখতে পায় না। এরপরে সে তোতার কাছে চলে যায় আর তোতাকে গিয়ে বলতে থাকে,
তোতা আঙ্কেল, আপনি আমার ভাইকে কি দেখেছেন?
টুনটুন, আমি একটু আগে দেখলাম তোমার ভাই ওই কাকলির সাথে ওই পাহাড়ের দিকে উড়ে গেল। এরপর টুনটুন দ্রুত সেই পাহাড়ের দিকে উঠতে থাকে।
চিল দিদি, চিল দিদি, আমার তো সব কাজ শেষ, তুমি এখন আমাকে কিছু পয়সা দিয়ে দাও।
বাহ কাকলি, তুই তো অনেক ভালো কাজ করেছিস, তুই তো আজ কাজের জন্য পারিশ্রমিক অবশ্যই পাবি।
এরপর চিল কাকলিকে কিছু টাকা দিয়ে দেয় আর এরপর কাকলি সেখান থেকে উড়ে চলে আসে।
কালু কালু, তুমি দেখো আমি ওই চিলের কাছ থেকে টাকা নিয়ে এসেছি।
কাকলি, তুমি ওই চিলের কাছ থেকে কিভাবে টাকা আনলে?
কালু, আমি ওই টুনির বাচ্চা বিট্টুকে তো ফাঁসিয়ে দিয়েছি, ওই চিলের খাবার বানিয়ে দিয়েছি।
কাকলি, তুমি এটা ভালো করনি, তুমি এটা খুবই খারাপ করেছো। ওটা তো ছোট্ট একটি বাচ্চা, তুমি ওর প্রাণ নিয়ে খেলতে পারলে, এটা খুবই খারাপ কাজ হয়েছে কাকলি।
কালু, তুমি তোমার জ্ঞানের কথা একটু রাখো তো। আমার দরকার টাকা, আমার এই টাকার জন্য আমি সব কিছু করতে পারি।
এদিকে চিল বিট্টুর বুকের উপর উঠে দাঁড়িয়ে পড়ে।
আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমি আর কখনো আপনাদের এখানে আসব না।
দুষ্টু বাচ্চা কোথাকার, তুই যদি তোর মায়ের কথা শুনতিস তাহলে আমি তোর খাবার কেমন করে বানাতাম। আর তোর এখানে আর কখনো আসার দরকার নেই, কারণ তোকেই তো আমি এখন খেয়ে নিব।
ওই পাহাড়ের ধারে টুনটুন বিট্টুকে খুঁজতে থাকে। তখন সে বিট্টুর গলার আওয়াজ শুনে সেই গুহার ভিতরে চলে আসে। এরপর টুনটুন চিলকে বলতে থাকে,
চিল আন্টি, চিল আন্টি, আপনি থামুন, আপনি আমার ভাইকে খাবেন না। আপনি যদি আমার ভাইকে খান তাহলে তো আপনি মারা যাবেন।
এটা শুনে চিল অনেক অবাক হয়ে যায় আর চিল টুনটুনকে বলতে থাকে,
আমি এই বিট্টুকে খেলে কেন মারা যাব?
চিল আন্টি, চিল আন্টি, আমার ভাই তো একটি বড় একটি রোগে আক্রান্ত, আর ওর মাংস তো খেলে আপনি মারা যাবেন। আমি তো আপনাকেই বাঁচানোর জন্য এখানে উড়ে চলে এসেছি। তা না হলে আমার কি দরকার বলুন যে নিজের জীবনকেই বিপদে ফেলে ভাইকে বাঁচাতে আসব।
এগুলো সব বিট্টু বুঝে ফেলে আর বুট্টুও তখন বলতে থাকে,
টুনটুন, টুনটুন, তুমি এখান থেকে চলে যাও। আমি আমার এই অসুস্থতা নিয়ে আর পৃথিবীতে বেঁচে থাকতে চাই না। আমি মরে গেলে আমার সকল কষ্ট দূর হয়ে যাবে। চিল আন্টি, আপনি আমার ভাইকে খেলেই তো এক্ষুনি মারা যেতেন, এই জন্য আপনাকে বাঁচানোর জন্য আমি এখানে উড়ে চলে এসেছি। আর আমি জানি ওই কাকলি আপনাকে মেরে ফেলতে চায় আর মেরে এই জঙ্গলের রাজা হতে চায়।
ওই কাকলির এত বড় সাহস, ও আমাকেই মেরে এই জঙ্গলের রাজা হতে চায়। আর এত বড় একটি ফাঁদও আমার জন্য পেতেছিল, আজ তোকে আমি ছাড়বো না।
এরপর চিল ভয়ে ভয়ে বিট্টুকে ছেড়ে দেয় আর বিট্টুকে নিয়ে টুনটুন দ্রুত সেখান থেকে উড়ে চলে যায়।
এরপর টুনটুন বিট্টুকে নিয়ে বাড়িতে চলে আসে। তখন তার মা বলতে থাকে,
বিট্টু, আমার প্রিয় সোনা বিট্টু বাচ্চা আমার, তুই কোথায় গিয়েছিলিস?
মা, টুনটুন না থাকলে তো আমাকে তুমি আর ফিরে পেতে না। আমাকে তো এই চিলটি খেয়ে নিচ্ছিল। কাকলি আমাকে কথার জালে ফাঁসিয়ে ফেলেছিল। সে তো আমাকে ওই চিলের খাবার বানিয়ে ফেলেছিল। মা মা, আমি ভাইকে বাঁচানোর জন্য একটি বুদ্ধি বের করেছিলাম। আমি চিলকে বলেছিলাম আমার ভাইয়ের একটি বড় রোগ হয়েছে, সে যদি আমার ভাইকে খায় তাহলে সে মারা যাবে।
এরপর টুনি হাসতে থাকে আর বলতে থাকে,
আমার বুদ্ধিমান বাচ্চা, তোমরা তো আজ পুরস্কার পাওয়ার যোগ্য। আর বিট্টু, তুমি কখনো আমার অবাধ্য হবে না। তুমি যদি আমার অবাধ্য হও আর ওই কাকলির কথায় ফেসে যাও তাহলে কিন্তু এর থেকে বড় বিপদে পড়তে পারো, আর তখন কিন্তু ওই টুনটুন তোমার পাশে নাও থাকতে পারে।
মা, আমার তো চরম ভুল হয়ে গেছে, আমি কখনো আর তোমাদের অবাধ্য হব না মা। আমি যা করি না কেন তোমার কাছ থেকে সবকিছু শুনে নিব।
ওই কাকলির এত বড় সাহস, ও আমাকে মারতে চায়, আজ ওকে আমি শাস্তি তো দিয়েই ছাড়বো।
এরপর চিল কাকলির উদ্দেশ্যে উঠতে থাকে। এদিকে কালু আর কাকলি একটি গাছের উপর দাঁড়িয়েছিল। তখন কাকলি কালুকে বলতে থাকে,
কালু, তুমি এখানে দাঁড়িয়ে পড়লে কেন? চলো আমরা বনের অন্য পশু পাখিদেরকে ফাঁসিয়ে এক্ষুনি ওই চিলের কাছ থেকে টাকা নিয়ে আসি।
কাকলি, আমি কিন্তু তোমাকে একবার বলেছি, নিষ্পাপ পাখির বাচ্চাদের প্রাণ নিয়ে এমন খেলো না। এই বিপদ কিন্তু তোমাকে খুবই একসময় বিপদে ফেলে দেবে। তুমি মনে করছো তুমি খুবই বুদ্ধিমান, কিন্তু এই বুদ্ধি কিন্তু তোমাকে একসময় ফাঁসিয়ে দিবে। কাকলি, তুমি এগুলো ছেড়ে দাও।
কালু, তুমি একটু চুপ থাকো। আমি যখনই একটু টাকা পয়সা ইনকাম করতে শুরু করি তখনই তোমার সমস্যা হতে থাকে। আর তুমি তো কালু, তুমি তো আমার স্বামী, তোমার ভিতরে এত মায়া দয়া কেন থাকবে?
এরপর সেখানে চিল চলে আসে আর চিল কাকলিকে বলতে থাকে,
দুষ্টু কাকলি, তুই আমাকে ওই অসুস্থ পাখি খাইয়ে মেরে ফেলতে চেয়েছিলি, আজ তোকে আমি ছাড়বো না।
অসুস্থ পাখি? চিল দিদি, তোমার কোথাও ভুল হচ্ছে। আমি তোমাকে অসুস্থ পাখি কেন খাওয়াতে যাব?
এরপর চিল কাকলির কোনো কথা না শুনে কাকলিকে অনেক পেটাতে থাকে।
এদিকে কালু সেখান থেকে উড়ে চলে যায় আর তখন কাকলি বলতে থাকে,
চিল দিদি, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর এমন কাজ কখনো করব না, আমাকে ছেড়ে দাও চিল দিদি।
তুই আমার প্রাণ নেওয়ার চেষ্টা করেছিলি, তোকে তো আজ আমি মেরেই ফেলবো।
এরপর চিল কাকলিকে তাড়াতে থাকে। তখন কাকলি বলতে থাকে,
আমি যদি কালুর কথা শুনতাম তাহলে এমন বিপদে আমার পড়তে হতো না। এই চিল তো আমার পিছুই ছাড়ছে না, এ তো আমাকে মেরেই খেয়ে নিবে। আমাকে বাঁচাও কালু, বাঁচাও। আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা এই ভিডিও থেকে শিখলাম টাকা ইনকাম করার জন্য কখনো কাউকে বিপদে ফেলতে হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।